আপনার বাড়ির সকল মেম্বারকে আপনার প্রতি আকর্ষিত করতে যদি চান, অর্থাৎ আপনার কথার বাধ্য, আপনি যেমন যা করতে চাইছেন, বলতে চাইছেন, সেগুলো যেন সকলে মেনে নেয় বা সকলে আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সেই ভালোবাসা আদায় করা। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে মন্ত্র ছাড়াই ফ্যামিলিকে আকর্ষণ করা বা ফ্যামিলিকে বশীকরণ করা, অর্থাৎ আপনার বাড়ির সকল মেম্বারকে আপনার প্রতি আকর্ষিত করতে যদি চান, অর্থাৎ আপনার কথার বাধ্য, আপনি যেমন যা করতে চাইছেন, বলতে চাইছেন, সেগুলো যেন সকলে মেনে নেয় বা সকলে আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সেই ভালোবাসা আদায় করা বা তাদেরকে আপনার হাতের মুঠোর মধ্যে করে রাখার জন্য এই ক্রিয়াটি খুবই কার্যকারী totka। যে totka প্রয়োগ করলে আপনার ফ্যামিলিকে আপনি আপনার মনের মতোভাবে আপনার হাতের মুঠোর মধ্যে করে রাখতে পারবেন। বিনা মন্ত্রে একদম স্থায়ী প্রতিকার পাবেন। শুধুমাত্র কয়েকটি দ্রব্যগুণ কিনে নিয়ে আসবেন আর বাড়িতে বসে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করবেন। আর এই সব কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি আমার এই ভিডিওটিকে দেখুন, দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপরে আপনি কাজটি শুরু করুন। দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। কেন টাকা পয়সা খরচ করতে যাবেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষীর কাছে? কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমি যেভাবে যেমনভাবে বলছি ঠিক তেমনভাবে যদি এই প্রয়োগটি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। আর এই সব কাজের জন্য কোনো দিন, খ্যান, তিথি, নক্ষত্র কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র দ্রব্যগুণগুলোকে জোগাড় করুন আর ঘরে বসে আপনি ক্রিয়াটি শুরু করুন। এই কাজের জন্য যশকর্মার দোকানে গিয়ে বলবেন জটা মাংসি দিতে, নাগ কেশর, নাগ ফুল আর নাগমণি, কাঁকড়া সিঙ্গি, কাকজঙ্ঘা, এই হচ্ছে দ্রব্যগুণ। এইগুলোকে একসঙ্গে নিয়ে হামল দিস্তাতে বা মিক্সির মধ্যে নিয়ে পেস্ট করে নেবেন, পাউডারের মতো করে নেবেন বা গুঁড়ো করে নেবেন। তার মধ্যে ধুনো মিশিয়ে নেবেন।
ধুনো বা ধূপ, আর তার সঙ্গে চন্দন গুঁড়ো, অর্থাৎ চন্দন কাঠের যে গুঁড়ো হয় সেই গুঁড়ো মিশিয়ে নেবেন। এবার এই যে মিশ্রণ, এই মিশ্রণটি আপনি বাড়িতে একটি পাত্রের মধ্যে ঘুঁটোর আগুন, কাঠের আগুন, নারকেলের ছোবার আগুন, যে কোনো আগুন জ্বেলে সেই আগুনটা যখন নিভিয়ে যাবে, সেই জ্বলন্ত আগুনের যে ভস্যটি থাকবে তার মধ্যে এই মিশ্রণটি এক চামচ করে দিতে থাকুন। গোটা বাড়ি যখন ধোঁয়াতে মোহমোহ করবে, তার যে সুগন্ধতে একটা বাড়ির যেন একটা বাতাবরণটাই চেঞ্জ হয়ে যাবে। যখন ওই ধোঁয়ার ঘ্রাণটি বাড়ির মেম্বারের প্রত্যেকজনার শরীরে যখন পৌঁছাবে, প্রত্যেকজনার যখন ঘ্রাণ নিতে থাকবে, তাদের মনের পরিবর্তন সেই সময় থেকেই হতে থাকবে। যতদিন আপনি করতে থাকবেন তাদের মনের পরিবর্তন তত হতে থাকবে, তত আপনার প্রতি আকর্ষণ, আবেগ, মোহ বাড়তে থাকবে। আর বাড়ির মেম্বারদের সকলের আকর্ষণ পাওয়ার জন্য আপনার প্রতি হয়, সেই মনস্কামনাটা মনে মনে উচ্চারণ করবেন যে আপনি কি চাইছেন, কিভাবে তাদেরকে আপনার হাতের মুঠোর মধ্যে করতে চাইছেন, সেই কল্পনাটাকে আপনি করতে থাকুন আর গোটা বাড়িতে ধোঁয়া দিতে থাকুন, ধূপ দিতে থাকুন। দেখুন ফলাফল কিভাবে আপনি আপনার হাতের মুঠোয় নিয়ে চলে আসছেন, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যারা আপনাকে পছন্দ করতো না, যারা আপনার কথা শুনতো না, তারা আপনার প্রতি এতটাই পাগলপনা, আপনি যেমন যা বলতে চাইছেন তারা সেইভাবে শোনার চেষ্টা করছে, সেইভাবে শুনে চলছে। আর আপনি যেটা চাইছিলেন সেটাই আপনার হাতের মুঠোর মধ্যে আপনার নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারলেন। কেন এইসব জন্য টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। তাই এই যেসব দ্রব্যগুণগুলোকে আপনাকে জোগাড় করতে হবে সেগুলো যে কোনো বড় দশকর্মার দোকানের থেকে নিয়ে আসবেন। নিয়ে এসে বাড়িতে শুদ্ধ বস্ত্র ধারণ করে, কোনো দিনক্ষণ তিথি নক্ষত্র বা দিকের কোনো প্রয়োজন নেই, শুদ্ধ বস্ত্র ধারণ করে আসন পেতে বসে সব দ্রব্যগুণগুলো একসঙ্গে নিয়ে সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পর যেভাবে আপনাকে বললাম ঠিক সেইভাবে ধূপধুনো দিতে থাকুন। দেখুন আপনার ফ্যামিলি আপনার হাতের মুঠোর মধ্যে, সকলে আপনার বশে থাকবে, সকলকে নিয়ে মানিয়ে চলতে পারবেন, বা আপনি সকলকে বশীকরণ করে আপনার স্বার্থ সিদ্ধির জন্য যেটা করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।